নমস্কার বন্ধুরা, নিরামিষ দিনে লুচি পরোটার সাথে খাওয়ার জন্য করব ছোলার ডাল দিয়ে কুমড়োর ঘন্ট। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, দিলাম চারটে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নেব। একটা বড় সাইজের আলু ডুমো করে কেটে নিয়েছি, আলুটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার আলুটা ভাজা ভাজা করে নেব। এখন দিয়ে দিচ্ছি ডুমো করে রাখা কুমড়ো। এবার আলু কুমড়ো ভালো করে ভাজা ভাজা করব। দু থেকে তিন মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকনাটা খুলে নিয়েছি। কুমড়ো আর আলুগুলো ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, দিলাম হলুদ গুঁড়ো, প্রয়োজন মতো নুন আর চিনি। সব মশলা খুব ভালো করে নাড়াচাড়া করে আলু কুমড়োর সাথে মিশিয়ে নিতে হবে। সামান্য উপকরণে কিন্তু তরকারিটা খেতে ভীষণ ভালো হয়। এরপর আমি থ্রি টেবিল স্পুন টক দই ফেটিয়ে রেখেছিলাম, টক দইটা দিয়ে দিলাম। এখানে গ্যাসের ভলিউমটা একদম আস্তে করে টক দইটা দিতে হবে। দইয়ের সাথে কুমড়ো, আলু, মশলা সব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি ছোলার ডাল সেদ্ধ করে রেখেছিলাম। এমনভাবে সেদ্ধ করতে হবে যাতে হাত দিয়ে চিপে নিলে ভেঙে যায়, কিন্তু ডালটা যাতে গলে না যায়, গোটা গোটা থাকে। এবার ডালটা আমি দিয়ে দিলাম। তিন মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। নিরামিষ তরকারি একদম রেডি হয়ে গেছে। কুমড়োগুলো সেদ্ধ হয়ে গেছে, এই যে ভেঙে গেল, আর আলুগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। শেষে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। রেডি হয়ে গেল ছোলার ডাল দিয়ে কুমড়োর ঘন্ট। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক শেয়ার করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই নিরামিষ দিনে এই রেসিপিটা করে খেও।